সুন্দর মাল কিন্তু ভাই, বিশ টাকা পিস মাত্র।
এগুলো কত পিস পড়ে? বিশ টাকা পার পিস পড়বে।
স্ক্রিনশট দিয়ে রাখেন, এগুলো সাইড ক্লিপ, ঠিক আছে।
দুই পিস, দুই পিস দেখেন সুন্দর ভাই। এগুলো দুই পিসের দাম কত টাকা পড়ে ভাই?
দুই পিসের দাম মাত্র পঁয়ত্রিশ টাকা ভাই, সতেরো টাকা পিস, সতেরো টাকা পিস, ঠিক আছে।
দুই পিসের দাম পঁয়ত্রিশ টাকা, সতেরো টাকা পার পিস পড়বে। দেখেন ভাই, এটা কিন্তু পাথরের বসানো, দেখেন সুন্দর, একশো দশ টাকা।
আবার যে কোনো ড্রেসের লাগে ম্যাচিং ভাই, এডি পাথরে ভাই। এই যে মাল অনেক টাইমে দেখা যায় কয় ষাট টাকা পঞ্চাশ টাকা পায়, কিন্তু ভাই আমাদের কোয়ালিটি কোয়ালিটি অবশ্যই আছে ভাই।
কোয়ালিটির পার্থক্য আছে ভাই। হুম হুম।
দেখছেন কাজল হ্যাঁ, এটা নতুন ডিজাইন।
আসলে আপনার ভিডিওগুলো সবার ভালো লাগে কি, মানে প্রত্যেকটা খুলে খুলে দেখেন যাতে করে মানুষ বুঝতে পারে যে কোন প্রোডাক্টটা নিচ্ছি আমি।
হ্যাঁ, না বুঝ না বুঝলে কিভাবে কোন প্রোডাক্ট চিনে নিবে বুঝছেন? রাবার ব্যান্ড হিসেবে ভরা যায় বাচ্চাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, একের ভিতরে তিনটা আইটেম, তিনটা দাম কয় কয় টাকা ভাই?
একের ভিতরে তিনটা মাত্র কম্বো, মাত্র ত্রিশ টাকা, মাত্র ত্রিশ টাকা কম্বো, দশ টাকা পিসে তিন।
এক কম্বো তিন দশ টাকা পিস পড়ে।
আমার একটা request, Dhaka X Y Z channel থেকে যারা দেখতেছেন ভিডিওটা, আমাদের ভিডিওটা যারা যারা দেখতেছেন একটু শেয়ার শেয়ার কমেন্ট একটু বেশি করে দিবেন, যেন অন্যরা যেন সুযোগ পায় দেখার, দেখেছে আমার যেন ওনারা উপকৃত হয়, আমাদের মতো ইম্পোর্টারের সন্ধান যেন দেন পায়।
হ্যাঁ,
আপনারা শেয়ার করে দিলে একজনের শেয়ার করে আরো দশটা লোকের এমন আছে, আপনি হয়তো দেখছেন, অনেকে দেখেছে এগুলো জানে না, উনি জানলে হয়তো আমাদের দোকানে আসবে, ঠিকানা দেখবে, আইটেমগুলো দেখবে, দেখা দেখেছে ওনাদের একটু উপকৃত হবে। চুরি, পাথর চুরিগুলো,
চুরি নিয়ে ব্যবসা যারা করতে চান যোগাযোগ করেন।
ঠিক আছে।
দেখেন চুরি, দেখেন চুরির অভাব নাই ভাই।
অক্সি কালার সেট, এগুলো একশো পঞ্চাশ টাকা ভাই, একশো পঞ্চাশ মাত্র।
হুম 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 একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
এই যে লন একশো আশি, চব্বিশ পিসের দাম মাত্র তিনশো ষাট টাকা, পনেরো টাকা পিস, পনেরো টাকা পিস মাত্র, পনেরো টাকা।
হুম, কত করে পিস পড়ে তাহলে? পনেরো টাকা পিস পড়বে।
তার জন্য কিছু মাল আনছি, এই দেখেন, এগুলা বাচ্চাদের ব্রেসলেট হিসেবে পরা যাবে, আবার রাবার হিসেবে পরা যাবে।
হুম হুম পনেরো টাকা পার পিস পড়ে দেখেন। হুম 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 ঈদের ভিতরে খুব বেশি চলাচলে।
এই যে এগুলো একদম কালার ড্রেস ম্যাচিং, বাচ্চাদের ঈদের যে যে কালার গুলা চলবে ওই কালারে আমরা দেখা গেছে হেয়ার ব্যান্ড নিয়ে আসছে।
হ্যাঁ দেখিয়ে দেন ভাই, ড্রেস থাকবে। মাসুদ ভাই যে রেটটা বলে সেটা জেনুইন রেট, যা বলছে এসে পাবেন,
হ্যাঁ, অন্য অন্য দোকানদাররা দেখা গেছে মাল বলবো আশি টাকা, কিন্তু কাস্টমারের বিল করার সময় দেবো দেড়শো টাকা, কিন্তু আমার কাছে এই এই জিনিসটা পাবেন না ভাই, ঠিক ঠিক আছে, অনেক সুন্দর কিন্তু এগুলা ভাই, মাত্র তিনশো ষাট টাকা ডজন থেকে শুরু ভাই, ঠিক আছে, মাত্র ত্রিশ টাকা পিস থেকে শুরু।
এটা পাবেন না। ওকে ইনশাআল্লাহ। আচ্ছা, এগুলো কিনে পরে কত টাকা বিক্রি হয়? কত টাকা? তিনশো ষাট টাকা ডজন, তিরিশ টাকা পিস থেকে শুরু।
জিনিস এটা দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর, ঠিক আছে।
হুম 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 চমৎকার ভাই।
বাচ্চাদের বিশ টাকা থেকে শুরু ভাই, একটা জিরো জিরো বাচ্চার থেকে শুরু করে একদম আট বছর বাচ্চাদের পর্যন্ত আছে।
আচ্ছা বিশ টাকা। হুম হুম বিশ পিস পরে ভাই।
এই যে দেখেন, এটা এটা মাত্র দশ টাকা পিস থেকে শুরু ভাই।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা,
সাইড ক্লিপ ভাই, এগুলো যে এগুলো আছে কাটছে পাথরের সাইড ক্লিপ, হ্যাঁ সব নতুন মাল, চকচক করে ভাই।
কিন্তু নতুন দেখেন কত করে পড়ে ভাই?
দেখেন এই যেগুলো, এগুলো এই সাইড ক্লিপ, এগুলো সাইড ক্লিপ, এগুলো টিকটক, এই যে এগুলো দেখেন, এই যে কালার, এ ভাঙবো না কিন্তু ভাই, দেখেন ভাঙবো না, ভাঙে না।
আচ্ছা আচ্ছা, হুম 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 নিউ ডিজাইনের শামুক কাঁকড়া দেখেন, এই প্রথম দেখালাম, ভাঙবে না? আচ্ছা আচ্ছা, নিউ ডিজাইনের শামুক কাঁকড়া দেখেন ভাই।
এই দেখেন আমি একটু দেখাই দিচ্ছি, এই দেখেন ভাঙছে,
আচ্ছা আচ্ছা, এগুলো মানে আপনারা বিক্রি করতে পারবেন আশি নব্বই টাকা। কত করে পিস করে ভাই?
এটা মাত্র পঁচিশ টাকা পিস, পঁচিশ টাকা, ভাঙবে না কিন্তু ভাই।
পঁচিশ টাকা পার পিস পড়বে।
এই যে আরো দেখাই, বাংলা আমার মাল আমার রিটার্ন দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই।
তাও দেখ যারা নিতে চায় সব কোয়ালিটি সমান প্রোডাক্ট।
ওকে, তারপরে
এই যে এটা, এটা তো মাত্র পঁচিশ টাকা, ভাঙবে না। এই দেখেন, দেখেন কিভাবে আসার দিতেছি, না না রাবার।
এগুলো ভাঙবে না, এত মজবুত ভাই।
এই দেন কালার,
এগুলো কি দাম একই পড়ে?
মাত্র পঁচিশ টাকা, পঁচিশ টাকা চায়না কাঁকড়া ভাই।
পঁচিশ টাকা পঞ্চাশ টাকা সেল করতে পারবে।
এগুলো লোকালের ভিতরে পাবেন ভাই, আমরা লোকাল গুলো বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা
আমাদের ইন্ডিয়ান মালগুলো যেরকম ইন্ডিয়ান মাল বিক্রি করি, চায়না মালগুলো চায়না মালই বিক্রি করি, কোনো লোকাল মাল পাবেন না।
আচ্ছা, এখন থেকে চায়না মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ। ওকে ভাই,
লোকাল মাল দশ টাকা বারো টাকা কিন্তু আপনার নষ্ট হয়ে যাবে, কিন্তু আমরা লোকাল গুলো করি না।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এগুলো দেখেন, এগুলো বিভিন্ন ডিজাইন আছে।
মানে মাল সেল করে মজা পাবেন ভাই, চায়না মাল সেল করে মজা পাবেন। আচ্ছা আচ্ছা, কাঁকড়া এখন থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই দেখেন এই ডিজাইন,
ও ঢাকা চকবাজার মমতাজ টাওয়ার, এদের মাসুদ এন্টারপ্রাইজ না ভাই, দ্বিতীয় তলা আসবে।
ওই যে দ্বিতীয়, হ্যাঁ দ্বিতীয় তলা আমার সিঁড়ির ভিতরে একটা বড় করে সাইনবোর্ড লাগানো আছে, মাসুদ এন্টারপ্রাইজ, ব্যাকপার্ট কালো।
হ্যাঁ এই দেখেন,
আমি আবারও বুঝিয়ে দিতেছি কাস্টমার, ব্যাকপার্ট কালো, লেখা হলুদ।
এই দেখেন দেখা আছে ভাই মাসুদ এন্টারপ্রাইজ।
আর এই যে এখানে দেখেন, এখানে একটা সাইনবোর্ড আছে, সেম কালারের সাইনবোর্ড একদম আমার দোকানে আছে। দেখেন এই যে একটা আছে, এক দোকান পরেই, হ্যাঁ চার নম্বর দোকান, হ্যাঁ চার নম্বর দোকান।
এখন এই এক দোকান পরে চলে আসবে লাস্টের দোকানটা। আপনারা এই ভুলটা, চার নম্বর দোকান,
দেখেন একটু দোকান নাম্বারটা দেখেন, ঠিক আছে।
চার নম্বর দোকান আপনাকে মনে রাখতে হবে। যদি আপনি চান যে ভাই মাসুদ ভাইয়ের দোকান থেকে নিব, সেক্ষেত্রে অবশ্যই আপনি তো ভাই দেখে আসবেন যে মাসুদের দোকানটা কোনটা, তাহলে দেখাই দিলাম।
হ্যাঁ মাসুদ ভাই দোকান আসলে তো আমার দেখবে, আবার দোকানে আসলে আমার এটা ফেলা ফলো করলে হবে।
হ্যাঁ, আইটেমও তো পার্থক্য, আইটেমও তো পার্থক্য আছে। এখন আপনার আগের যে আইটেম ছিল ওই আইটেমগুলো কিছু দেখিয়ে দেন ভাই।
হ্যাঁ এই যে চুরির ভিতরে নতুন নতুন ইন্ডিয়ান কিছু চুরির ভিতরে নতুন অনেক ডিজাইন আসছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন টুটন কালার ভাই, এগুলা ভাই বিশ্বাস করেন এত সেল করছি, এত সেল করছি, প্রতিদিন আমাদের মানে এক দুই কার্টন মাল এই চুরি থাকেই।
হুম হুম হুম, মাশাআল্লাহ।
মানে এই মালগুলো দেখা যাচ্ছে মানে ইন্ডিয়া থেকে আসতেছে, অর্ডার করতেছে, মাল চলতেছে অনেক ভালো ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একটু কোয়ালিটি ভালো লাগে। ওকে ভাই, তারপরে
এই যে দেখেন এগুলার ভিতরে ডিজাইন,
দেখেন চমৎকার।
ঠিক আছে, একদম স্বর্ণের মতো হবো।
এগুলো কত করে পড়ে জোড়া ভাই?
এগুলো মাত্র একশো দশ টাকা জোড়া, একশো দশ টাকা।
একশো দশ টাকা জোড়া পরে, দুইশো আড়াইশো সেল করতে পারবেন ইনশাল্লাহ।
এই দেখেন,
ওকে ঠিক আছে ভাই, তারপরে
ঠিক আছে, এই যে ডিজাইনগুলো আমি দেখিয়ে দিই কয়েকটা। এই দেখেন
চমৎকার। তারপরে দেখেন ভাই,
এই যে ডিজাইন রোলের ভিতরে ভাই, এখানে তো আমি এভাবে স্যাম্পল সাজিয়ে রাখছি, কাস্টমারদের যেভাবে ওনাকে হাত দিয়ে হাত দিয়ে মাল দেখতে পারে, ঠিক আছে।
হুম হ্যাঁ, বারো পিস, আট পিস, ছয় পিস, বারো পিস,
আর এভাবে এভাবে কিন্তু আমরা ইনটেক বাক্সা দিই ভাই। এই যে এখানে এই যে দেখেন ইনটেক বাক্সা সব এগুলা এবার সব এভাবে এভাবে সেট মিলানো আছে।
এভাবে বাক্স বাক্স সেল করেন।
আপনার যত বাক্সা লাগে টু টেন সাইজ পর্যন্ত আছে, চব্বিশ ছাব্বিশ আঠাশ টু টেন, টু টেন কিন্তু অ্যাভেলেবল হয় না, টু টেন আমার কাছে পাবেন, ঠিক আছে।
চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ। আচ্ছা আচ্ছা,
আবার এগুলো আছে ভাই ডায়মন্ড কাটের সেট, ঠিক আছে।
হুম হুম হুম
ডায়মন্ড কাটের সেটের ভিতরে অসংখ্য ডিজাইন আছে ভাই। এই দেখেন একদম দেখেন কাজগুলো দেখেন, কারো কাজ একটু খুলে দেখে একটা মাল।
হুম হুম হুম, আচ্ছা দেখিয়ে দেন। মানে মূলত এগুলো এগুলো সবই ইন্ডিয়ান না ভাই?
হ্যাঁ এগুলো মাল মাল দেখছেন,
সবই ইন্ডিয়ান। আচ্ছা আচ্ছা, আসলে সিক্স সিক্স করতে দেখেন, আসলে আপনি না খুলে দেখলে হবে না।
দেখেন ভাই আমি একটু কোয়ালিটি মাল আসলে বিক্রি করি, বুঝছেন।
হুম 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 হুম, হোলসেল দামে পেয়ে যাবেন।
এই যে এই ডিজাইনটা দেখাই,
আর মাহফুজ ভাই প্রতিষ্ঠান থেকে আপনি মানে যেটা চাইবেন সেটার পরিবর্তে অন্যটা পাইবেন না, কোনো প্রতারিত হবেন না যারা,
এই দেখেন অনেক সুন্দর মাল। আমার আমার কাস্টমার কোনো প্রতারিত যেই যেটা চাবে। আমরা এই কারণে ভিডিও কলে ভিডিও কলটা সর্বপ্রথম চালু করছি ভাই আমি।
হ্যাঁ হ্যাঁ
মানে অনেকে মোবাইলে ছবি দিতে ছবি দিয়ে দেখলাম কাস্টমার প্রতারিত হয়, তখন এই মালটা দেখছে আমার তো চাইছে ছবিটা দিছি, কিন্তু আমার মালে স্টক নেই, তখন হয়তো আমার আরেকটা দিতে হবে, কিন্তু টাকা তো উনি দিয়ে দিচ্ছে, ঠিক আছে।
স্ক্রিনশট বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই কারণে আমরা ভিডিও কলে মাল দেখাই, যেটা পছন্দ ওটা আমরা আলাদা জুড়িতে রাখি।
ইনশাআল্লাহ। দেখেন এই একটা আইটেম, এই আইটেমগুলো কিছু কিছু আইটেম নতুন নতুন আইটেম।
এই যেগুলো হিজাব, এই যে একদম এটা এই দেখেন এডি পাথরের হিজাব পিন, এগুলো কিন্তু সবাই বিক্রি করে না, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়ে ভাই?
এটা হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা ডজন, পঁয়তাল্লিশ টাকা পিস, ঠিক আছে।
পাঁচশো তিরিশ। আচ্ছা, রোজার ঈদে ভাই হেড সেট মানে গলার সেট ভালো চলে, বুঝছেন? গলার সেট কিছু দেখিয়ে দেন।
এই যে বাচ্চাদের জন্য সেট নিয়ে আসছি, মাত্র একশো দশ টাকা, আশি টাকা,
হুম হুম একশো দশ টাকা। আচ্ছা, আশি টাকাও আছে, আশি টাকাও আছে।
এই লোন মাত্র আশি টাকা। এই যে মালগুলো দেখেন,
আশি টাকা দুল সহ পেয়ে যাবেন আশি টাকা। এখন কোয়ালিটি অনুসারে দামটা হবে।
এই দেখেন মালগুলো দেখেন, দেখেন কত সুন্দর মাল।
এই একটা সেট
হ্যাঁ ইয়া, হ্যাঁ এই মালটা একটু দেখেন, এদিকে তো
দুল সহ পেয়ে যাবেন আশি টাকা না ভাই? দুল সহ পেয়ে যাবেন আশি টাকা, আশি টাকা।
দেখেন মাত্র আশি টাকা দুলশো ভাই।
এটা মাত্র আশি টাকা, দুল সহ আশি টাকা।
আর কি দিব ভাই, এখানে আরো ডিজাইন আছে
আচ্ছা আচ্ছা, দেখেন একটা একটা দেখেন ভাই, কালেকশন দেখেন, যত দর্শক পুরা ভিডিও দেখবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ভাই। ইনশাল্লাহ আমরা দোয়ার বগেতে আমার এই যে ভিডিও দেখা অনেক কাস্টমার আমার একদম মনে হচ্ছে ঘরের মানুষ হয়ে গেছে, মানে এমন একটা সম্পর্ক হয়ে গেছে।
তৈরি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
ওনারা বলে দেখা ভাই, এই দেখেন এটা একশো দশ টাকা ভাই।
এটা কত টাকা ভাই? একশো দশ টাকা।
এগুলো এভেলেবেল কোথাও পাবে না, ড্রেস ম্যাচিং, যে কোনো ড্রেসের লগে ম্যাচিং ভাই।
হুম হুম ভাই এটা কিন্তু পাথর বসানো, দেখেন সুন্দর, একশো দশ টাকা।
এডি পাথরে ভাই, এই যে মাল অনেক টাইমে দেখা যায় কয় ষাট টাকা পঞ্চাশ টাকা পায়, কিন্তু ভাই আমাদের কোয়ালিটি কোয়ালিটি অবশ্যই আছে ভাই, ঠিক আছে।
হুম কোয়ালিটির পার্থক্য আছে ভাই। হুম হুম হুম। আর মাসুদ ভাই, আপনার প্রতিষ্ঠানে মনে করেন আপনার কাছ থেকে দশ হাজার নিল, বাইরে থেকে আরো দশ হাজার টাকা মাল নিল, আপনার তো পাঠার মাল।
হুম অবশ্যই অবশ্যই অন্য কোনো জায়গা থেকে মাল আইনা দেখাচ্ছে আমার এখানে দিবেন, আমার মাল সহ কার্টন করে আমি সুন্দর মতো দেখাচ্ছে পাঠিয়ে দিব নিশ্চিন্তায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই,
কোনো সমস্যা না, একদম কুরিয়ার সার্ভিস বলেন, ট্রান্সপোর্ট যে যেভাবে নিতে স্বাচ্ছন্দ্য বোধ প্রকাশ করে ওভাবে আমরা দিব, ঠিক আছে।
সেভাবে পাঠায় দেবেন ইনশাল্লাহ। ওকে, রোজা থেকে অনেকে আসতে পারবে না ভাই, তাদের জন্য সুবিধা হবে। আপনি যে কাজ করেন এটি খুবই সুবিধা হবে।
হুম রোজা তো ভাই আর একটা বিশ্বাস তো জায়গাও লাগে ভাই।
হ্যাঁ
একটা কাস্টমারে দেখেছে এক লাখ দুই লাখ টাকা ফাটিয়ে দিব, একটা বিশ্বাস বিভিন্ন ভাই ইনশাল্লাহ দেখেছে অনেক কাস্টমারে দেখেছে টাকা ফাটিয়ে দেয় আমাদের আমাদের কাছে, অনেক দোকানদারের টাকা আমার অ্যাকাউন্টে ফাটিয়ে দেয়, আমি আবার দেখেছে ওনারা কার্ড নিয়ে টাকা দেখেছে ওভাবে দিয়ে দিই, ও একটা বিশ্বাস জায়গা লাগে যে কোনো জায়গায়।
হুম হুম
তবে মানে আমার এরকম অনেক কাস্টমার আমার অ্যাকাউন্টে টাকা ফাটিয়ে দেয়, আমি সবার দেখে বাগযোগ করে আবার দিয়ে দিই, ঠিক আছে। আর এখন তো টাকা টুকা নিয়ে আসাটাও রিস্ক, ঠিক আছে।
ইনশাল্লাহ ভাই। ঠিক, ওকে ভাই, আমাদের কিছু ছোট ছোট হারসেট দেখেন ভাই। এটা এগুলো কেমন ভাই?
ওই যেগুলো ওই যেগুলো এটা মাত্র ধরবো একশো তিরিশ টাকা, একশো পঞ্চাশ টাকা রেট ছিল, মানুষের ঈদের উপর রেট বাড়ে, আমরা রেট কমিয়ে দিচ্ছি একশো পঞ্চাশ টাকা, একশো তিরিশ টাকা ধরো দুশো কিন্তু ভাই, ঠিক আছে।
কত টাকা পড়ে ভাই এগুলো? একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা। আচ্ছা, তার তারপরে দেখেন ভাই, একটা একটা দেখেন আরো।
আবার এই একটা আছে দেখেন একশো পঞ্চাশ, এই যেগুলো আছে এই যে ঈদের সেটগুলা, এই যে এগুলো নয়শো পঞ্চাশ টাকা ভাই, মুলতানি সেট, ঠিক আছে ভাই।
হুম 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 ওকে, ও টিকলি রয়েছে, টিক। মুলতানি সেট। আচ্ছা, হুম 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 অনেকে সেল করতে কষ্ট হয়।
আসলে দাম বললে তো একটা সমস্যা, ঠিক আছে। এই যে এগুলো আছে একশো পঞ্চাশ, তারপর একটা বলে দিই, ঠিক আছে।
যাই হোক ভাই, বিষয় হচ্ছে যে অনেকে আবার বলে যে দাম বাড়ায় নেবে। যাই হোক, এগুলো অপশন নেই, সবার কাছে সেম রেট।
না না বাড়িয়ে নেওয়ার কোনো ইয়ে নাই। এই যে এগুলো আছে দেখেন, এই যে এটা আছে, কালার আছে, হ্যাঁ এগুলো দেখেন সব
হুম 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 এগুলো কিন্তু নতুন কালেকশন। দেখেন, সত্য কথা বলতে মাসুদ ভাই কিছুটা ব্যতিক্রম রাখার চেষ্টা করে, এটা আপনাকে বুঝতে হবে।
এই যে এগুলো ব্যতিক্রম আইটেম দেখেন, ব্যতিক্রম আইটেম দেখেন, সব ব্যতিক্রম আইটেম, এগুলো এভেলেবেল কোথাও পাবেন না।
যারা হুম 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 দেখেন চমৎকার, জাস্ট স্ক্রিনশট নেন।
এই দেখেন একশো বিশ টাকা,
আর ভাই কিন্তু পাঁচ দশ বিশ হাজার টাকার মালও কুরিয়ারে হোম ডেলিভারি পাঠায়।
হোম ডেলিভারি, হোম ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি দিব ভাই, ঈদ উপলক্ষে পুরো ফ্রি, একদম ফ্রি ভাই, হোম ডেলিভারি ফ্রি।
কি বলেন ভাই, অনেকে তো মালই দিতে পারে না ভাই, মাল পাই কি যে
না না দিব কাস্টমার ভাই, আমরা আমি একটা কথা বলি ভাই, আমি বলি ঈদ আছে আছে না না ভাই, এটা হচ্ছে আসলে ভুল ধারণা, ব্যবসা কিন্তু একদিনের জন্য না।
অল্প টাকার মাল দেয় না, পাঁচ দশ হাজার টাকার মাল।
আমি আজকে আমাদের বেচা কিনি ভালো এক মাস, এই কারণে দেখা গেছে আমরা দশ হাজার কাস্টমার গুরুত্ব দিব না, পাঁচ হাজার টাকা কাস্টমার গুরুত্ব দিব না, কিন্তু আমার ঈদের পরে তো আমরা নয় মাস বসে থাকতে হবে, তা আমি তো নয় মাসের চিন্তা করতে হবে।
হ্যাঁ,
এই কারণে আমি দেখা গেছে কোনো কাস্টমারের যদি দশ হাজার টাকার মাল নেয়, আমার আবার একটু কষ্ট হয়ে যাবে। তাহলে সিজন বাজারে সবাই চেষ্টা করে বড় বড় কাস্টমার, আমরা বড় কাস্টমার ধরবো, দশ পাঁচ হাজার টাকার মাল নিব, মানে কাউরে আমরা দেখা গেছে অবহেলা করবো না, সবারে দেখা গেছে আমরা এক লাখ টাকার কাস্টমারের যে প্রাধান্য দিব, পাঁচ হাজার টাকার কাস্টমার ওই প্রাধান্য দিব ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম, ছোটদের অবহেলা করবেন না, এটা হওয়া উচিত ভাই ইনশাল্লাহ। ওকে ভাই,
আমরা ওই মানে পাঁচ হাজার টাকা মাল নিচ্ছি সিজন বাজার, ওই যে অনেকে মন খারাপ করে ওই ধরনের কোনো কিছু না, আমরা মানে সবার একরকম জানি।
ওকে, এই সেটগুলো একটু আইডিয়া দেন ভাই, এই সেটগুলো আইডিয়া দেন।
এই যেগুলো অক্সি কালার সেট, এগুলো একশো পঞ্চাশ টাকা ভাই, একশো পঞ্চাশ মাত্র।
হুম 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 একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ, হুম একশো আশি টাকা, আচ্ছা একশো বিশ টাকা থেকে শুরু হয়েছে।
এই যে লন একশো আশি, এগুলো বিভিন্ন দামের আছে, একশো বিশ টাকা দিয়ে শুরু এগুলো, বুঝছেন।
ওকে ইনশাল্লাহ নতুন কালেকশন অনেক দেখিয়ে দিলাম।
এই দেখেন, এই যে এগুলো ডিজাইনের শেষ নাই, এগুলো কালার, এই দেখেন, ঠিক আছে।
আচ্ছা, হোলসেল দামে পেয়ে যাবেন। আচ্ছা,
আবার এই চুড়িগুলো কিছু দেখাই, পাথর চুড়িগুলো লয়, এই যে কুন্দনের চুড়িগুলো ভাই
হুম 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 কুন্দনের ছিল।
একদম অফার প্রাইস ভাই, দেখেন দেখেন কত মোটা চুড়ি, মাত্র দুইশো আশি টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, হুম
এটা মানে যদি অন্য কোনো জায়গা থেকে গেলে তিনশো পঞ্চাশের নিচে পাবে না, কিন্তু আপনার ভিডিও দিয়ে দেখে আসলে আমি দুইশো আশি টাকা দিই মাত্র।
হুম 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 দুশো আশি টাকা। এগুলো তো অনেক ভালো দামে সেল করা যায়
হ্যাঁ, এগুলো ডজন ডজনে মাল, এখন ঈদ উপলক্ষে প্রচুর চলতেছে ভাই, ঠিক আছে।
ভাই। কোয়ালিটি যেটা ভালো, দাম সেটা একটু বেশি হবে। আপনি অন্য মার্কেট চেক করে আসেন।
এই যে এই যে এই যে এগুলো বাচ্চাদের আছে, সবগুলো আসলে বলার দরকার নেই, যে এগুলো দেখেন, হ্যাঁ এগুলো কালেকশন গুলো দেখে রাখেন, এগুলো বাচ্চা কালেকশন, ঠিক আছে।
হুম হুম জাস্ট কালেকশন দেখে রাখেন ভাই। হুম হুম হুম
তবে আসলে মাল এখন যত আসা বেশি কাস্টমারের চাপও বেশি, আপনারা চেষ্টা করবেন যত দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন অথবা আমাদের দোকান শপটা ভিজিট করে যাবেন, যদি মাল পছন্দ হয়, রেটে পছন্দ হয়, ইনশাল্লাহ দেখে এসে আসবেন।
হুম
আরেকটা কথা বলি ভাই, ধরেন না কোনো দোকানে গিয়ে যদি দেখেন আমার মাল কিনছেন, কোনো দোকানে গিয়ে যদি দেখেন মালের দাম আমার দশ টাকা বেশি, আমি দেখা গেছে আমার টাকাটা রিটার্ন পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই, আমি কিচ্ছুই বলবো না, ঠিক আছে।
ওকে ভাই, ইনশাআল্লাহ।
আমরা দেখা গেছে সবসময় চেষ্টা করি কাস্টমারে অন্য অন্য দোকান থেকে বিশ টাকা তিরিশ টাকা মানে কম ধরতে, কিন্তু
জেনুইন রেট বলেন তো, বুঝছেন ভাই, মাসুদ ভাই যে রেটটা বলে সেটা জেনুইন রেট, যা বলছে এসে পাবেন,
হ্যাঁ অন্য অন্য দোকানদাররা দেখা গেছে মাল বলবো আশি টাকা, কিন্তু কাস্টমারের বিল করার সময় দেবো দেড়শো টাকা, কিন্তু আমার কাছে এই এই জিনিসটা পাবেন না ভাই, ঠিক আছে, এই জিনিসটা পাবেন না, ঠিক আছে।
এটা পাবেন না। ওকে ইনশাআল্লাহ, যারা বোঝার দরকার তারা বুঝে গেছে ভাই। এখানে দেখেন এগুলো তো সব পাবেন ইনশাআল্লাহ, সব সময় চলে।
এগুলো সীতা, এগুলো ভাই আমাদের সব সময় চলে, এগুলা এগুলা কাজ ভাই আমাদের বিভিন্ন সেক্টরে কাস্টমার আছে, এগুলা এগুলা এগুলো এই মালগুলো এক ধরনের কাস্টমার, যেমন আমাদের এগুলো দেশের বাইরে এই মালগুলো চলে বেশি, দেশ বা আমেরিকা বিভিন্ন জায়গায়, মানে আমার দেশের বাইরে অনেক কাস্টমার আছে, মানে এটা মানে কিছু এগুলো দেখা গেছে কাটাই ব্যান্ড বলে, বুঝছেন?
হুম দেশের বাইরেও মাল পাঠান, বাংলা ভাষাভাষী মানুষ সব এগুলো ব্যবহার করে।
মানে আমাদের বিভিন্ন কাস্টমার বিভিন্ন ধরনের যে যেটা দরকার, আমার সব ধরনের আইটেম আছে, যে যেরকম দরকার ওরকম ভাবে দেখা গেছে ইয়ে করবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
এই দেখেন চুরি, পাথর চুরিগুলা, ঠিক আছে,
এই দেখেন চুড়ি, দেখেন চুড়ি নিয়ে ব্যবসা যারা করতে চান যোগাযোগ করেন। দেখেন চুড়ি, দেখেন চুড়ির অভাব নাই ভাই। এই চুড়িগুলো আপনি দোকানে রাখবেন, ভালো দামে সেল করবেন।
সব এটি পাথরের।
ধরেন কেনার পরে ধরেন কত টাকা ভাই এটা এক জোড়া কত?
এগুলো এসে এগুলো এসে ডায়মন্ড কাট ক্রিস্টাল, এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, মানে অন্য অন্য দোকানে চারশো পঞ্চাশের নিচে পাবেন না ভাই, ঠিক আছে?
পিসটা। আচ্ছা আচ্ছা, যাই হোক আপনি দেখে আসেন, যাচাই করে আসেন।
দেখবেন অবশ্যই দোকান ভাই, চকবাজার দোকান খালি মাসুদ এন্টারপ্রাইজ জানা ভাই, চকবাজারের দোকান আছে হাজারের উপরে।
ওকে ভাই,
তো আমি যদি কোনো মালের রেট বেশি ধরি কাস্টমার কি বোকা ভাই? সবাই এক বর্তমানে সবাই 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 চালাক, ঠিক আছে?
সবাই চালাক চতুর আছে, যাচাই করবে আর কি।
আর সবাই ভিডিও দিতেছে। আবার আরেকটা কথা, ভিডিও দিলে তো হবে না ভাই, মালের মালের প্রতি ধারণা তো থাকতে হবে, কোনোটা কম দামি কোনোটা বেশ দামি, এগুলো আসলে চোখের দৃষ্টিতে বোঝা যায় কোন মালটা দামি কোন মালটা কম দামি, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ
ওটা দেখবেন, যাচাই করেন, ভালো করে দেখবেন, যেন প্রতারিত না হন। সবাই কষ্ট করে এখন সবাই যে রোজা থাইকা মানে কষ্ট করে আসবেন মাল কেনার জন্য, যেন কোনো জায়গায় না ঠগেন, সবচেয়ে এটার প্রতি সবচেয়ে খেয়াল রাখবেন, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই। ভাই এই আইটেমগুলো একটু আইডিয়া দেন ভাই, এই আইটেমগুলো আপনার কাছে ব্যতিক্রম দেখা যায়, কারণ এই আইটেমগুলো রোজারিতে খুব ভালো চলে, বুঝছেন?
হুম, দেখেন এই যে এগুলো আছে, এগুলো আমাদের দেশি কয়েকটা প্রোডাক্ট আছে, আমি দেখাই।
বলেন ভাই।
দেশি প্রোডাক্ট হলে ভালো কোয়ালিটি মাল আমি একটু বিক্রি করি কয়েকটা আইটেম। এটা তিনশো আশি টাকা, এই যে এটা আছে দুশো তিরিশ টাকা, এটা আছে দুশো আশি টাকা।
ওকে, এখন দেখেন এটা বলছে ভাই দুশো তিরিশ, অন্য জায়গায় কিন্তু দুশো পঞ্চাশ টাকাও আছে, আশি টাকাও আছে, আছে।
হ্যাঁ, এই যে দেখেন ডিফারেন্সটা, ঠিক আছে, আশি টাকা আছে, বিভিন্ন দামের আছে, ঠিক আছে। আবার এই যে মালটা আছে, ঠিক আছে, টিকলি সহ, টিকলি সহ, এগুলো কালার আছে ভাই, ইমো হোয়াটসঅ্যাপে ইয়া করলে কালার।
চমৎকার ভাই, টিকিটাও পেয়ে যাবেন,
আবার এই যে চিক, এই যে এটা দিয়ে আছে না, এই যে একটা
সিক দিয়ে বুয়ের সেট পেয়ে যাবেন। আর এখানে দেখেন সীতাহার সেট, হার সেট, সকল কিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ।
বিএসএ, এই যে ভাই এটা দেখেন তো, এই যে সাগর এটা খোলো তো একটু, এটা খোলো একটু ধরে দেখাও।
যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন। আচ্ছা আচ্ছা, অর্থাৎ পুরো তো কম হয়ে যায় না ভাই, একটা আর ওটা দিলে কিন্তু দিলে কম হয়ে যায়।
হুম, একটু কম্বোটা ধরে ধরে দেখাও তো,
হুম হুম দেখে দেন, হ্যাঁ হার সেট হয়ে গেল একটা ভাই, পুরো একটা কম।
দে, এই
কত টাকা ভাই? আগে ছিল এক হাজার পঞ্চাশ টাকা।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভাই, হ্যাঁ গ্যারান্টি আছে কিন্তু।
ওই দেখেন ভাইয়ের কাছে কিন্তু অনেক আছে, অনেক ডিজাইন আছে বিয়ের ভাই।
ওই যে ওখানে ডিজাইন আছে,
তবে বিষয়টা হচ্ছে রোজার পরে কিন্তু বিয়ের সিজন হয়, বুঝছেন? একটু আইডিয়া শেয়ার করি, ভাইয়ের কাছে কিন্তু
হুম, এগুলো বিভিন্ন দাম আছে, তিনশো, সাড়ে তিনশো, সাতশো থেকে শুরু বিএসসি, সাড়ে তিনশো থেকে শুরু
বিয়ের সেট বাইরে যদি দশ হাজার টাকার কেনাকাটা করেন, ভাইয়ের কাছে আপনি মোটামুটি পাঁচ ছয় হাজার টাকার মধ্যে কেনাকাটা করতে পারবেন।
ভাই। শুধু বিয়ের না, আপনি যদি বাইরে থেকে মানে আমার চক বাজার কোনো দোকান থেকে কেনাকাটা করেন, মিনিমাম দেখা গেছে যদি এক লাখ টাকার মাল কিনেন, মিনিমাম পাঁচ হাজার টাকা আপনারা জিতবেন। বেশি বলবো না, অনেকে বলে বিশ হাজার টাকা, যে পাঁচ, আমি যেটা সত্যি ওটাই বলি সবসময়, পাঁচ হাজার টাকা হলে জিতবেন।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে ওকে আসেন ভাই, দেখেন ভাই, এই দেখেন এই আইটেমগুলো দোকানে রাখবেন, সেল হবে।
এগুলো ঝুমকা চুড়ি ভাই, বাচ্চাদের ঝুমকা চুড়ি এত চাহিদা ভাই ঈদের টাইমে।
হুম আচ্ছা আচ্ছা ওকে।
এই যে দেখেন, এগুলো এভেলেবেল কোথাও পাবেন না ভাই, একটু আনকমন খুঁজবেন মাসুদ এন্টারপ্রাইজে আসবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কত টাকা জোড়া পড়ে ভাই?
এগুলো মাত্র চারশো আশি টাকা ডজন, চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা জোড়া পড়বে। দেখেন,
কালার আছে প্রায় দশ বারোটা কালার আছে ভাই।
যার নিতে আগ্রহী যোগাযোগ করবে ভাই। এটি সেট কেমন আছে আপনার কাছে?
এটি সেট আছে, বাচ্চা সেট দেখেন, এগুলা এগুলা গ্যারান্টি আছে দুই বছর।
রাজবাড়ির সীতা। আচ্ছা আচ্ছা,
এই দেখেন মাথা নষ্ট কালেকশন ভাই, মাসুদ এন্টারপ্রাইজ মানে আপডেট কালেকশন। এই যে দেখেন, ঠিক আছে, এই যেগুলো এগুলো আছে গোল্ডেন, গোল্ডেনের ভিতরে এই যে এখানে আছে, এখানে অনেক ডিজাইন আছে, এখানে কিছু সেট চুড়ি আছে ভাই।
হুম হুম আচ্ছা, সেট চুরি পাওয়া যাবে।
মাল আসলে দেখাতে দেখালে তো সারাদিনে শেষ করা যাবে না। এই দেখেন, তিনি দেখছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা ইন্ডিয়ান, এগুলো কিন্তু লোকাল না ভাই।
চমৎকার, পুরা সেট চুরি কিনা পরে কত টাকা বিক্রি? মিনিমাম পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা মাসুদ ভাই, প্রথমে আসতে হবে ঢাকা চকবাজার মমতাজ টাওয়ার, এই যে মাসুদ এন্টারপ্রাইজ না ভাই, দ্বিতীয় তলা আসবে।
ওই যে দ্বিতীয়, হ্যাঁ দ্বিতীয় তলা আমার সিঁড়ির ভিতরে একটা বড় করে সাইনবোর্ড লাগানো আছে মাসুদ এন্টারপ্রাইজ, ব্যাকপার্ট কালো।
হ্যাঁ এই দেখেন,
আমি আবারও বুঝিয়ে দিতেছি কাস্টমার, ব্যাকপার্ট কালো, লেখা হলুদ।
এই দেখেন দেখা আছে ভাই মাসুদ এন্টারপ্রাইজ।
আর এই যে এখানে দেখেন, এখানে একটা সাইনবোর্ড আছে, সেম কালারের সাইনবোর্ড একদম আমার দোকানে আছে। দেখেন এই যে একটা আছে, এক দোকান পরেই, হ্যাঁ চার নম্বর দোকান, হ্যাঁ চার নম্বর দোকান।
এখন এই এক দোকান পরে চলে আসবে লাস্টের দোকানটা। আপনারা এই ভুলটা চার নম্বর দোকান,
দেখেন একটু দোকান নাম্বারটা দেখেন, ঠিক আছে।
চার নম্বর দোকান। আপনাকে মনে রাখতে হবে, যদি আপনি চান যে ভাই মাসুদ ভাইয়ের দোকান থেকে নিব, সেক্ষেত্রে অবশ্যই আপনি তো ভাই দেখে আসবেন যে মাসুদের দোকানটা কোনটা, তাহলে দেখাই দিলাম।
হ্যাঁ মাসুদ ভাই দোকানে আসলে তো আমারা দেখবে, আবার দোকানে আসলে আমার এটা ফেলা ফলো করলে হবে,
হ্যাঁ, আইটেমও তো পার্থক্য, আইটেমও তো পার্থক্য আছে। কিন্তু অনেকে ছোট ব্যবসায়ী মফস্বলে রয়েছে, তারা চকের থেকে মাল কিনতে ভয় পায়।
ঠিক আছে হিসাবে। আর
আপনাদের মধ্যে ব্যবসায়ী অনেকে খুঁজে যে না, তার কাছে দশ হাজার টাকা মাল কিনবো, যেভাবে চাইবো সেভাবে পাইবো।
হ্যাঁ তবে কোনো ভয়ের কোনো কারণ নাই। আপনারা, আমি আরেকটা কথা বলি, আপনারা দেখা গেছে ভিডিও কলে মাল দেখবেন, মাল দেখা দেখে পছন্দ হওয়ার পরে আপনি আমাদেরকে বেশি না, আসলে আমরা টাকা ইয়ে করতে অ্যাডভান্স কিছু টাকা নেই, অনেকে আবার মাল লেখা আবার নেয় না, এই কারণে পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করে আমাদের পঞ্চাশ হাজার টাকা মাল লেখেন, আমরা মাল ছেড়ে দিব। আপনি আপনার দোকানে বৈশা দোকানে বৈশা অথবা ঘরে বৈশা মাল রিসিভ করে টাকা অনলাইন যে যারা মাল নিয়ে যাবে ওনাদেরকে টাকা দিবেন, মাল বুঝে পায় টাকা দিবেন, মাল বুঝা বুঝে না পায় টাকা দেওয়ার দরকার নেই, ঠিক আছে।
ওকে,
মানে যারা নতুন, আর বিশেষ করে আমাদের ভিডিওটা কিন্তু নতুনদের জন্য ভাই, যারা নতুন দেখা গেছে ব্যবসা করবেন ওনাদের জন্য আমাদের ভিডিওটা, ওনারা যেন আমাদের এই ভিডিওগুলো দেখে ওনারা একটা স্বাবলম্বী হয়।
হ্যাঁ
অনেক ভাই আমাদের আমার এই আমার এই মাসুদ এন্টারপ্রাইজের ভিডিও দেখে অনেক ভাই এখন অনেক ভালো অবস্থা আছে, অনেকে ভালো অবস্থা থাকে ফোন দেয় মাঝে মাঝে, ভাই আপনার কারণে আমি অনেক উপকৃত হয়েছি।
সাহস হয় মাশাআল্লাহ ভাই,
আর বিশেষ করে আপনার কথা বলে ভাই, আপনার রবিউল ভাই এক্স ওয়াই জেড মানে মানে আপনার কথা বলে, আপনি তাই আমার ভিডিও দেখেন, বিভিন্ন বিভিন্ন ধরনের সন্ধান দেন, আপনার এক্স ওয়াই জেড এর দেখা গেছে এগুলো বলে বলে দেখা গেছে মানে ওনারা অনেক উপকৃত, অনেক নতুন নতুন উদ্যোগরা উপকৃত হয়
আলহামদুলিল্লাহ। হুম, অনেকে উপকার পায় আর কি, আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ। যারা রোজার ভিতরে আসবেন ঢাকা চক বাজারে, বলতেছেন যে খুঁজতেছেন কোথায় গিয়ে ইফতার করবেন, ভাইয়ের দোকানে চলে আসেন ইনশাআল্লাহ, ইফতার ইফতার করতে পারবেন ইনশাআল্লাহ,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো এটা তো ভাই আরো খুশি যদি কোনো কাস্টমার আমার সাথে ইফতার করে, ঠিক আছে, আজকে অনেকে ইফতার করছে, ঠিক আছে কাস্টমার। আর যারা নতুন আসেন, মানে সবচেয়ে বড় কথা হচ্ছে চকবাজার ঐতিহ্যবাহী ইফতারের বাজার, আপনারা এক উসিলায় মাসুদ ভাইয়ের দোকানে আসবেন, চকবাজারে ঐতিহ্যবাহী ইফতারি আমার দোকানে বৈশা খেয়ে যাবেন, আর ঘুরিয়ে আইনে দেখিয়ে দিব ইফতার কীভাবে বিক্রি করে, ঠিক আছে।
খেতে পারবেন ইনশাআল্লাহ। ওকে ভাই মাসুদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।